দেখছেন কত করমচা ধরেছে এই জায়গা,
মেলাগুলা ধরেছে, খুব সুন্দর ধরা ধরেছে, এতই ধরে ফুলগুলা। এটা আচারও খাওয়া যায়, আর আমার মাছের তরকারির মধ্যে দিলে তরকারি খুব স্বাদ লাগে। তো আজকে আমি মাগুরের মাছ দিয়ে করমচা দিয়ে রান্না করব, খাই
তাহলে তো খুব ভালো লাগবে।
যে আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতায় করমচা যা বৃষ্টি ঝরে যা। দেখো তো পাতাটা লেবুর পাতার মতো না, একদমই লেবুর পাতার মতো, লাল জেলা সেলা তুলে।
শিল্লক এমনি কয়নি আগের মানুষেরা। লাও তুলো এখন। এই যে লাল আছে উপরে।
এইটা হলো লেবুর গাছ,
সুন্দর সুন্দর জিনিস আল্লাহ পাক নিয়ামত মানুষের দিছে খাওয়ার জন্য।
লেবু।
খাও আর আল্লাহর শুকরিয়া আদায় করো।
লাও।
এই বেশি লাগবে না মাছের তরকারি দেওয়ার জন্য, এই যথেষ্ট, মানে এটা টক জিনিস, এই হলে হয়ে যাবে। মাছ কুটতে কুটতে পানি আলো, এখন পানির মুড়াতে আন্দোলন মানবা লাগবে। মাছের কুটাকাটি হয়েছে।
না কুটে যাবেন এই কানে যার কোনো ঘাটে না।
গ্রামের মানুষের পানি, আগুন, রোদ, বৃষ্টি এলা মানে গুনাই চলে খাওয়া লাগবে সব জিনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচা মরিচ পেস্ট,
তাই আসো আজকে এমন শান্ত তাই আসা কথা না পাওয়া যায় বিভিন্নভাবে।
দেশি মাছ কত সময় পাওয়া যায়। কাঁচা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মাছের মশলা দেনা ভালো করে কষে নেওয়া লাগে, কারণ মাছ নরম জিনিস লাগা করা যায় না।
মশলা ভালো করে কষলে রান্ধন ভালো হয়। দেখো আজকে মাগুরের মাছ কীরকম হয়। কোনটা লাগবে?
না,
বারে ফেন। হ্যাঁ,
ঝোলটা চেক করে দেখি লবণ টবণ হয়ে দেখো।
দেখো লবণ দেখো,
সব দিলে আসলে মাছের ঝোল স্বাদ লাগে।
টক দিলে তো স্বাদ হবেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকদিন তো টক খাওয়া হয়নি তরকারি,
অনেকদিন পর একটা মাছের তরকারি খানো।
মাছের তরকারির সাথে যে টকটা দিয়েছি। এখন আষাঢ় মাস পড়ছে, এই বর্ষার সময়, আর এই বর্ষার সময় এই করমচা পাওয়া যায় ভালো, রং কালার বেশ সুন্দর, লাল টিকটিকা হয়, দেখতেও যেমন সুন্দর টক।
খাতে।
এই মাগুর মাছ দিয়ে যে রান দিছি, এ খায়া আমার মন প্রাণ একবারে শান্তি,
অনেকদিন পর একটা মাছের ঝোল খাওয়া হচ্ছে, এত স্বাদ ঝোল না।
খুবই ভালো আছে।
মাগুরের মাছ তো মেলা ভাবে খাসি রান্না করে, মানে মাগুরের মাছ যা বড়াটাই বেশি খাসি। আজকে করমচা যে মাগুরের মাছের ঝোলটা করেছি, এতই যে স্বাদ লাগছে, মানে মুখে রুচি, কেউ না খেলে বুঝবে না যে এত স্বাদ হয়েছে।
এর আগেও করমচা খাসি, কিন্তু এত স্বাদ হয়নি। আজকে এমনই স্বাদ হয়েছে, একটু মন জুড়ানো একটা স্বাদ আজকে পাওয়া গেছে মাগুর মাছ দিয়ে।
ভাতটা খায়া
খালি খায়া করে না, মাগুর মাছের তরকারিটা ভাত খায়া।
ভাতটা স্বাদ হলে এরা সেমনি ভাত এত তাড়াতাড়ি খাওয়া হয় না।